সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং বড়দেরকে প্রণাম জানাচ্ছি এবং ছোটদেরকে ভালোবাসা জানাচ্ছি, কারণ আপনাদের সহযোগিতা ছাড়া নিশ্চয়ই আমার এই পজিশন আজকে আসতে পারতাম না। তো যাই হোক, আমি প্রথম যে ভিডিওটা আমি এখানে আপলোড করছি আজকে, সেটা আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন যে কেন আমি এতগুলো কথা বলছি আজকে। হ্যাঁ, ঠিকই ধরেছেন আপনারা থাম্বনেল দেখে যে এটা আমার মনিটাইজেশনের পরে আমাদের যে ব্যাংক অ্যাকাউন্টের সঙ্গে কানেক্ট করার জন্য একটা পিন নাম্বার পাঠানো হয় গুগল adsense থেকে, তো সেটা আমি হাতে পেয়েছি আজকে। তো সেই নিয়েই আজকের ভিডিওটা আমি করতে চলেছি এবং আপনাদের আবারও বলি যে সহযোগিতা ছাড়া কখনোই এই জিনিস পাওয়া সম্ভব নয়। তো আরও বলি কিছু আমি আগে। তো চলুন, তার আগে আমার প্রচণ্ড আজকে আমি আনন্দিত হয়ে আছি। একটা গান আমি একটা একটু মানে এক লাইন শোনাতে চাই আপনাদের সাথে, আমি নিজেকেও মানে শেয়ার করে নিতে চাই আপনাদেরকে। আহা কি আনন্দ আকাশে বাতাসে, আহা কি আনন্দ আকাশে বাতাসে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, শাখে শাখে পাখি ডাকে কত শোভা চারিপাশে, আহা কি আনন্দ আকাশে বাতাসে। সত্যি যেন আজকে আনন্দে মানে কি গাইবো আর কি গাইবো না, বা আপনাদের কাছে সঙ্গে কি শেয়ার করবো বা কি শেয়ার করবো না, সেটা মনের থেকে আমি খুঁজে পাচ্ছি না। যেমন হীরক রাজার দেশেই গানটা, এই গানটাও যেটা শুনলেন, আরও একটা দেখুন, ভূতের রাজা দিল বর 1 2 3, ভূতের রাজা দিল বর 1 2 3, জবর জবর তিন বর 1 2 3, ভূতের রাজা দিল বর 1 2 3। সত্যি তাই, আমি কখনো ভাবতে পারিনি যে আজকে ইউটিউবের মাধ্যমে নিজেকে প্রতিষ্ঠিত করা যেতে পারে। যে আমাদের যে প্রত্যেকটি মানুষের মধ্যেই কিছু না কিছু তার নিজস্বতা রয়েছে। দেখবেন যে কেউ হয়তো চাকরি করছেন, কিন্তু সেটা তার একটা ইনকাম অফ সোর্সের জন্য তাকে করতে হচ্ছে, কিন্তু সে সেই কাজে কিন্তু মানে অ্যাকচুয়ালি সে সন্তুষ্টি নয়। তো আমার জীবনেও ঠিক তাই, কারণ আমিও অ্যাকচুয়ালি প্রফেশনালি, আপনাদেরকে হয়তো আগে কোনো ভিডিওতে আপনারা শুনে থাকতে পারবেন, আমি কিন্তু অ্যাকচুয়ালি বাদ্যযন্ত্র তৈরি করি আমি খালি। তো সেক্ষেত্রে আমি টুকটাক গান বাজনাও শিখেছিলাম। তো সেই শিক্ষার ক্ষেত্রেই আমি আবার এই রিসেন্ট বছর দেড়েক হলো, সেটা আমার এক বন্ধু বলেছিল যে ইউটিউবে তুই গান আপলোড কর। তো তার পরিপ্রেক্ষিতেই আমি গান আপলোড করি এবং এক বছরও হয়নি হয়তো দেখবেন আমার চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন হয়েছে। তো আশা করব আমার মতো যারা ইউটিউবার রয়েছেন, যারা গান বাজনা বা খেলাধুলো বা সব রকম রান্নাবান্না অনেক কিছু আমি দেখি ইউটিউবে, আমিও দেখি, তা সবাই লেগে থাকুন। আমার মনে হয় প্রত্যেকটি মানুষই জীবনে সফলতা আসতে পারে ইউটিউবের মাধ্যমে। হ্যাঁ, আমি ওয়েট করব না। যে লেটারটা এসেছে আমার, সেই লেটারটা আপনাদের সঙ্গে শেয়ার করে নিই। এটা দেখতে পাচ্ছেন যে গুগল adsense লেখা রয়েছে এইদিকে একদিকে, আর ঠিক অপোজিটে যেটা রয়েছে সেটা গুগল থেকে পাঠানো আমার অ্যাড্রেস বা কোথায় থেকে এসেছে তাদের অ্যাড্রেস। আমি ভিতরের জিনিসটা দেখাতে চাইছি না বা দেখানো সম্ভব নয় এটা, কারণ এই ভিতরে যেটা রয়েছে এইটাই আমাদের নতুন অ্যাকাউন্টের সাথে আমাদের যদি যোগ করা হয় ব্যাঙ্ক অ্যাকাউন্টের সাথে, তাহলে পরে আমরা যে খাটনি খেটেছি বা যে পারিশ্রমিক আমাদেরকে গুগল adsense দিয়েছে সেই টাকাটা আমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিজের নামে চলে আসবে। তো কি আর বেশি কিছু তো বলার আজকে আমার নেই। তো আপনারা আবারও বলি যে লেগে থাকুন। আর হ্যাঁ, একটা জিনিস আমি বলি, ইউটিউব চ্যানেলকে মনিটাইজেশন করানোর জন্য কন্টিনিউ, মানে আমার যদি বক্তব্য যদি আপনাদের ভালো লাগে তবেই করবেন আর কি, যে বা আইডিয়াটা যে ইউটিউবে কিন্তু আপনি কোনোভাবেই নিজের থেকে মনিটাইজেশন করার জন্য যে প্রিপারেশন নেন সেটা কিন্তু সম্ভব হবে না। কারণ আমার নিজের বাস্তব জীবনে আমি আমার যে ইউটিউব চ্যানেলটা করলাম বা করে চালাচ্ছি সেটাতে কিন্তু আমার গানের জন্য হয়নি অ্যাকচুয়ালি। তো লেগে থাকুন, কোন গানে কখন যে আপনার একটা ভাইরাল পজিশনে চলে আসবে, যে একটা ভিডিও যদি ভাইরাল পজিশনে চলে আসে আপনার, তাহলে সেই একটা মানে ভাইরাল পজিশন ভিডিওটাই কিন্তু আপনাকে মনিটাইজেশন করতে সাহায্য করবে দেখবেন। তাই আপনারা গান গাইতে থাকুন, ছাড়তে থাকুন, অবশ্যই আপনাদের ভাগ্যেও হয়তো হতে পারে। আমার যা মনে হচ্ছে ইউটিউবটা টোটালি একটা লটারি, একটা গেম, কিন্তু সেই গেমে হার নেই, আমাদের সব কিছুতেই জিত আছে, অর্থাৎ প্লাস পয়েন্ট আছে। আমরা যদি নিজেকে না মনিটাইজেশন করাতেও পারি আমার চ্যানেলটাকে, তাতেও আমাদের প্রফিট, কারণ আমাদের যে নিজস্বতাটাকে বাঁচিয়ে রাখতে পারবো এবং আমরা গেয়ে যেতে পারবো বা খেলে যেতে পারবো, বা যে যেটা পারফরমেন্স করেন সেটার আপনারও গ্রো হচ্ছে। তো চলুন আজ আর বেশি কিছু বলার নেই। এরপরে আমার কিছু আরও নতুন কিছু ভিডিও আমি আপলোড করব, যেগুলো দেখবেন যে জয়েন বাটনে আমার ইয়েতে একটা এসেছে আবার, যেটাতে মেম্বারশিপ। তো সেই মেম্বারশিপের জন্য আমি কিছু ভিডিও আপলোড করব। সেটা আমি প্রথমেই আমি দুঃখিত আপনাদের কাছে যে সেই ভিডিওগুলো হয়তো আপনারা সকলে দেখতে পারবেন না যতক্ষণ না আপনারা সেটা মেম্বারশিপে আওতায় আসবেন। তো হয়তো শর্টসগুলো আপনাদের পক্ষে দেখা সম্ভব হবে। তো আবারও বলি আমি, যারা সমস্ত আমার দর্শক শ্রোতা বন্ধুদের, যারা আমাকে সাবস্ক্রাইব করে আমাকে উপরে উঠতে সাহায্য করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এই ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল সম্পর্কে অভিজ্ঞ নন তাদের জন্য বলি যে ইউটিউবটা পক্ষে যে আমি যে এই ভিডিওটা বলছি বা আমি কেন আজকে এত আনন্দিত, সেটা এই গুগল adsense যে পেপারটা আমি দেখালাম, সেই পেপারটা হচ্ছে আমরা এই ইউটিউব চ্যানেলে গান যে আপলোড করি, সেই গানের মাধ্যমে যে অ্যাড আসে সেই অ্যাডের কিছু আমাদের পারিশ্রমিক আমাদেরকে দেয়া হয়। তো সেই পারিশ্রমিকটা পিন নাম্বারটা আজকে আমাদের এই ইয়েতে এসেছে গুগল adsense পেপারে। তো সেটা আমি যদি এখন আমার অ্যাকাউন্টের সাথে কানেক্ট করি, তাহলে আমার যে ইউটিউব চ্যানেলের যে পেমেন্ট আমার জমে আছে এখন এই মুহূর্তে, সেই টাকাটা আমার ব্যাঙ্ক অ্যাকাউন্টে নিজের নামে ট্রান্সফার হয়ে যাবে। এটাই হচ্ছে গুগল adsense পেপারের মেন পাঠানোর ওদের কারণ। আর এই গুগল অ্যাডসেন্সই আমাদের ইউটিউব চ্যানেলের শেষ কথা একদম, মানে আর আপনাকে অফিসিয়ালি দিক থেকে কিছু করতে হবে না। এই গুগল adsense paper যখনই পিন নাম্বার আপলোড করে দেবেন, আপনি শুধুমাত্র ভিডিও আপলোড করুন, ঠিক মাসে ওরা যখনই আপনার টাকার পরিমাণ ঠিকঠাক থাকবে তখন ওরা পাঠিয়ে দেবে।